হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। হঠাৎ করে ইচ্ছে হলো যে আজ একটু মন্দিরে পুজো দিয়ে আসি, তাই চলে এলাম আমাদের নন্দীগ্রামে জানকীনাথের মন্দির। খুব নামকরা মন্দির, কেউ কেউ জেনে থাকতেও পারো। দেখো মন্দিরটা কত সুন্দর নতুন হয়েছে, এত সুন্দর ছিল না, তো এখন নতুন হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। তোমাদের পুরো মন্দিরটা আমি ঘুরে দেখাচ্ছি। দেখো আমি কিছুটা ডালা কিনে এনেছি, কিছু ডালা কিনে এনে এবার মন্দিরের মধ্যে ঢুকে যাচ্ছি পুজো দেব বলে। এইমাত্র আমি মন্দিরে ঢুকে গেলাম। ব্রাহ্মণ এসছে, তো আমি প্রসাদ কিনেছিলাম, মানে আমি মাখা দিয়েই পুজো দিই, মাখা দিয়েছি। তো প্যাকেটগুলো ব্রাহ্মণ খুলছে, আমি তার মধ্যে তোমাদেরকে ঠাকুরগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা কত সুন্দর লাগছে দেখতে। তো আমার তো ভীষণই ভালো লাগে মন্দিরে আসতে, মানে বাড়ির কাছে মন্দির, প্রতিদিনই বাজারে যাই কিন্তু মন্দিরের ভেতর ঢোকা হয় না। তো আজ ভীষণ ইচ্ছে করছিল, সেই জন্য চলেই গেলাম মন্দিরের ভেতরে। তো গিয়ে দেখো তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে মন্দিরটা কেমন হয়েছে। দেখো আমরা যেখানে বসছি সেখান থেকে তোমাদের দেখাচ্ছি। এই মন্দিরে যে ঠাকুরগুলো আছে, ঠাকুর রামনবমীর দিন ঠাকুরদের সবাইকে বাইরে বের করে স্নান করানো হয়। দেখো এখান থেকে কত সুন্দর লাগছে মন্দিরটা, স্নান করানো হয়। তো সেদিন অনেক অনেক মানুষ এখানে খাওয়া দাওয়া করে এবং ভীষণ ভীষণ সুন্দর মানে আয়োজন করা হয়, ভীষণ ভালো লাগে। তো তোমাদের অবশ্যই মন্দিরটা কেমন লাগিয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
হনুমন্ত মহাবায় বায়ু গমনিপুঙ্গ পরমানন্দ বন্দে সততং জানকীপ্রিয়ং। ওম ভগবতে মহারুদ্রায় হনুমতে নমঃ। ওম প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, সমানায় স্বাহা, উদানায় স্বাহা, জ্ঞানায় স্বাহা। ওম শান্তি মহা বামদেব ঋষীন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে চ বিনিয়োগ তয়া তস্য ভূতি সদাবৃতাম সখা কয়া চ দৃष्ट्যাবৃতাম। ওম শান্তি ওম শান্তি।
ওখান থেকে বেরিয়ে একদম একই মন্দিরের পাশে, এটা নতুন হয়েছে শিব মন্দির, তো ওখানে আমরা ঠাকুর দেখছি। এই প্রথমবার আমরা কিন্তু দেখলাম, মন্দির হওয়ার পর একবারও যাইনি। তো ভেতরে আমরা মন্দিরে ঢুকে গেলাম।
সব কামনা সিদ্ধ করবেন বাবা ভীমরা।
ব্রাহ্মণ বলল ভেতরে ঢুকে গিয়ে তোমরা দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা, দেখেছো কত সুন্দর লাগছে।
ওই মন্দির থেকে বেরোনোর পর আর কিছুটা দূরে কালী মন্দির আছে। তো আমার সাথে যে গিয়েছিল ও কালী মন্দিরে পুজো দিতে গিয়েছিল। তো আমরা ওখানে গেলাম আবার ডালা কিছু কিনে নিয়ে। তো গিয়ে ওখানে আমরা বসছি। তো আমাদের যেতে অনেকখানি দেরি হয়ে গেছিলো, প্রায় 1:30 বেজে গেছিলো। আর কালী মন্দিরে পুজোটাও হয় একটু দেরি করে। তো আমরা গেছি, ব্রাহ্মণ ছিল, এক্ষুনি একটু উঠে গেছে, এসে আমাদের পুজোটা আগে করে দেবে, দেওয়ার পর উনি পুজো করবে। এখনও পুজো শুরুই হয়নি। তো ফ্রেন্ডস, তোমাদের আর কি ঠাকুরগুলো দেখালাম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারা অবশ্যই লাইক কমেন্ট করবে। Okay, tata, bye bye.